উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের 31 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন সুফলগছে ট্রাক ও ট্রেলারের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় ট্রাকের চালক। এই ঘটনার জেরে বেশ কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে, নাজেহাল হন যাত্রীরা। স্থানীয় বাসিন্দারা জানান, সুফলগছের কালী মন্দিরের পাশে জাতীয় সড়ক বেহাল থাকায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তা সারাইয়ের কাজ শুরু করেছে। এর ফলে জাতীয় সড়কের এক পাশ বন্ধ রাখায় অন্য পাশ দিয়ে যান চলাচলের সময় বিপরীত দিক থেকে আসা ট্রাকের সঙ্গে ট্রেলারের মুখোমুখি সংঘর্ষ ঘটে।
এখানে রাত্রিবেলায় এই ব্রিজের ভাঙা ব্রিজের কাজ হচ্ছিল, দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপ ছিল, সারাদিন কাজ হয়নি, রাত্রিবেলায় কাজ করছে, এই জন্য রং সাইড দিয়ে গাড়ি চলাচল করছে। রং সাইড দিয়ে চলাচলের কারণে গাড়ি ধাক্কা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
তিনটা গাড়ি আছে এখন।
অ্যাক্সিডেন্ট তিনটা না দুইটা? দুইটা গাড়ি।
এর ফলে জাতীয় সড়কে বেশ কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। শেষে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পাশাপাশি আহত চালককে উদ্ধার করে দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। খবরে আপনাদের নিজস্ব সংবাদ মাধ্যম Khabar -E।